নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে আবার dialysis করে আসলাম, দেখতে পাচ্ছ। তোমরা তো দেখতে পেয়েছো আমার ব্লগ যে মালদা ডাক্তার দেখাতে গিয়েছিলাম, জানোই সবাই, ডক্টর কেশব শীলের কাছে। তে ডাক্তারবাবু কী বললো সেটা নিয়ে বলবো আজকে ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবে। ডাক্তারবাবু আমাকে কী সাজেস্ট করলো বা মানে কেন ওরকমটা গোটা শরীর ব্যথা হয়েছিল, জ্বর আসছিলো কেন, কোথার থেকে কীভাবে, মানে সেই বিষয় নিয়ে কিছু বলবো। তো ডাক্তারবাবুর কাছে গেলাম, ডাক্তারবাবু আমাকে সাজেস্ট করলো যে মানে সিঙ্গেল ডায়ালাইজার ইউজ করতে, এক কথায়। মানে আমি জানো আমরা হসপিটালে dialysis করি, আমি হসপিটালে একটা ডায়ালাইজার 5বার ইউজ করে, নেগেটিভ ডায়ালাইজার একটা 5বার ইউজ করে, যেটা পজিটিভ সেটা একবার ইউজ করে, ওয়ান টাইম, সেটা সবাই জানো, পজিটিভ ওয়ান টাইম ইউজ করে, বাট নেগেটিভটা 5বার ইউজ করে হসপিটালে। বাট তবুও আমি মাঝখানে আমি একটা কিনে নিই, একটা 1025 টাকা করে আমি কিনে নিই মাঝখানে, আমি দুবার করে ইউজ করি, একটা দুবার একটা তিনবার, এভাবে চলছে আমার। কারণ একটা ডায়ালাইজার 5বার ইউজ করলে বুঝতে পারে ডায়ালাইজার কিছু থাকে না, তার মধ্যে হসপিটালে ফ্রি ডায়ালাইজার অতটাও মানে ভালো থাকে না, বাট ভালোই, একবারে খারাপ বলবো না, ভালোই, বাট তবু মানে সেরকম বুঝতেই পারো পার্সোনাল আর হসপিটালে সেটা স্বাভাবিক আছেই, তফাৎ, ডিফারেন্স তো থাকবেই, সেটা তোমরা জানো সবাই ভালোভাবে। সেটাই তো ডাক্তার বললো ওখান থেকে মানে ডায়ালাইজার থেকে হয়তো ইনফেকশনের মতো কিছু একটা হয়েছে, তার জন্য জ্বর আসছিলো, জ্বর আসে ঠান্ডা লাগে তার জন্যই। বাট এটাকে আমার হয়নি, আজকে সেদিনই প্রথম হয়েছে, কারণ এই ডায়ালাইজার থেকে। তো আমার হয়েছে মানে যখন মানে গলায় চ্যানেল ছিল, গলায় চ্যানেল ছিল আমার একদিকে, গলায় চ্যানেল ছিল তখন হতো, তখন তো জানোই তোমরা অনেকদিন এক মাস পার হয়ে গেলে পরে, তারপরে থাকলে পরে তোমার জ্বর আসবে, ঠান্ডা লাগবে, ইনফেকশন হয়ে যায়। কারণ হাতে ফিস্টুলা চালু হতে হতে তোমার 40 দিন টাইম লাগে, 40-45 দিন, তো গলারটা থাকতে হয়, বেশি দিন থাকলে গলায় ইনফেকশন হয়ে যায়, জ্বর চলে আসে, সেই কাঁপুনি ঠান্ডা মেডিসিন দিতে হয়, তারপরে সে কমে না, সে কমেই না, জানোই সবাই, যারা পেশেন্ট আছো তারা তো সবাই জানো। তো এটা হলো কেস। তো এখন সিঙ্গেল ডায়ালাইজার নেওয়া মুশকিল, কারণ হসপিটালে dialysis করি, তো হসপিটালে মানে বাইরে থেকে ডায়ালাইজার ইউজ মানে অ্যালাউ করবে না, হসপিটালে ডায়ালাইজারই নিতে হবে, কিনে নিলেও মানে ওখানে আমার সিঙ্গেল সিঙ্গেল কিনে নিতে হবে, মানে 1025 টাকা করে লাগে, পাইকারি রেটে যে আমি একবারে নিব এক পেটি সেটা হবে না, কারণ হসপিটালে করি। আর এখানে আশেপাশে আমার dialysis ও হয় না, আমার এখানে গঙ্গারামপুরে সুসপুরে তো হয়, দুটো মেশিন আছে, তো হবে না, পার্সোনাল অনেকটা ব্যাপার বুঝতে পারো। তো সেভাবেই চলবে, এখন কী করা যাবে, একটা এখন ট্রান্সপ্ল্যান্ট পর্যন্ত এভাবেই চলতে হবে। হয়নি আমার প্রবলেম হয়ে গেছে এখন, এটা ডাক্তারবাবু সাজেস্ট করলো এটা যে ডায়ালাইজার সিঙ্গেল ডায়ালাইজার ইউজ করতে। এখন দেখা যাক এভাবে করি কতদিন কী হয়, এরপর যদি বেশি হয় তাহলে করতেই হবে, বাধ্যমূলক হয়েছে সিঙ্গেলে নিতে হবে, কিছু করার নাই, যদি আবার প্রবলেম হয় এরকম খুবই। বাট এখন ঠিক আছি, ভালো আছি, এটাই। আর একজন কমেন্ট করছে যে মানে ডাক্তারের ভিজিট কত, ডক্টর কেশব শীল এখানে নিচ্ছে 600 টাকা, মালদা সোনোস্ক্যানে 600 টাকা ভিজিট, আর কলকাতা গেলেই 1000 টাকা, তুমি জানো সবাই 1000-1200 টাকা, কারণ ডাক্তার প্রদীপ দাসের ভিজিট এখন 1500, কেশব শীলের ওরকমই 1300 টাকার মতো মনে হবে নাকি 1000 টাকা। কারণ কলকাতাতে কেশব শীলকে দেখাইনি, আমি ইয়েকেই দেখিয়েছি, মানে প্রতীক দাসকেই দেখিয়েছি, কলকাতা গেলে প্রতীক দাসকেই দেখাই ডাক্তার। আর যদি কলিকা মোড়ে নার্সিংহোমে থাকি তাহলে তখন তো কেশব শীল ওখানে ভিজিট করে, ওখানে ভিজিটই দেখে।
তো না ছাড়া এমনি পার্সোনালভাবে ডক্টর প্রতীক দাসকেই দেখাই। আর এখানে মালদাতে এখানে কাছে আমার, তার জন্য এখানে আমি কেশব শীলকে দেখাই, এটাই। আর নাম মাসে একবার আসে, প্রথম রবিবার আসে, সপ্তাহের প্রথম রবিবার আসবে, মাসে একবার করে আসে, এটাই সাজেস্ট করলো ডাক্তারবাবু। এখন দেখা যাক কী হয়। আর সবাইকে ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য, এভাবে পাশে থাকবে, সাপোর্ট করবে, তাই এটাই চাই। আর ডেলি vlog ভালো লাগছে তো কী করবো, দেওয়ার চেষ্টা করছি, বুঝতেই পারো ব্লগ করার অভ্যাস নেই যারা করে, আমি ট্রাই করছি একটু, ওটাই আর কি, ওই ভুল ত্রুটি মার্জনীয় আর কি, একটু দেখে নেবে, কারণ অভ্যাস না থাকলে যায়, করতে করতে কোনো কিছু অভ্যাস হলে তাহলে সে না হবে, অভ্যাস নেই এইভাবে ট্রাই করছি একটু তোমাদের সাথে একটু আড্ডা মারা আর কি। আর লাইভে আসবো নাকি বলো, কমেন্টে জানাও লাইভে আসবো আর কখন কোন টাইমে আসবো, কারণ আমি লাইভে আসলে আমি কাউকে পাই না, আর দুই একজন থাকে, বাট পাই না যে একসাথে পাবো যে 10-12 জন একটা ইয়ে আছে লাইভের টাইমটা, কোন টাইমে আসলে পাবো সবাইকে একটু বললে ভালো হয়। আর সবাই মাঝে মাঝে চেক আপ করাবে, ঠিক আছে, এটাই বলার ছিল আর কি। ডাক্তারবাবু কী বললো এটাই সিঙ্গেল ডায়ালাইজার ইউজ করতে বললো। আর ওষুধ দিলো আপনার মেডিসিন সেম ওই মেডিসিনই দিল, আগে মেডিসিন দেয়নি, আগে যে মেডিসিনগুলো ছিল সেগুলো ছিল। আমি গ্যাসের ওষুধটা আমি একটু চেঞ্জ করে নিলাম, কারণ বুঝতে পারো একটা মেডিসিন খেতে খেতে কাজ করে না, এটাই। আর একটা ভিটামিনের ট্যাবলেট দিল, ওটাই, এক্সট্রা কিছু দেয়নি এগুলোই। কারণ আমার হিমোগ্লোবিন মোট ঠিক আছে, হিমোগ্লোবিন এখন 11 আছে, 11.3 আছে, তার জন্য মেডিসিনও 10,000-এ লেখেনি, চলছে, নিচ্ছি না, এইভাবেই চলছে আর কি। ওকে, ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই বলার ছিল। আর দেখতে থাকো আমার ডেলি vlog. আর thank you সবাইকে আমার ভিডিও দেখার জন্য। আর চ্যানেল নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ট্রান্সপ্ল্যান্ট পর্যন্ত সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, ট্রান্সপ্ল্যান্ট পর্যন্ত কী প্রসেস হয়, কী কী করতে হয়, সব কিছু দেখতে পাবে। সব কিছু দেখার জন্য আমার চ্যানেলের সাথে থাকতে হবে। Okay, bye.